আল্লাহর ডাক, মসজিদে যাওয়ার ডাক আমার আপনার অন্তরকে প্রকম্পিত করে না, আমি আপনি কেমন মোমেন, ঠিক কিনা বলেন? এজন্য প্রকৃত ইমানদার যে বলে, তাকে যখন আল্লাহর দিকে ডাকা হয়, হাজারো ব্যস্ততা যদি তার থাকে, সব কিছু ফেলে সে আল্লাহর কুদরতি কদমে সেজদা দিতে চলে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা খেলাফতের দায়িত্ব পালন করতেন, কত বড় দায়িত্ব, সব কিছু স্বাভাবিক, কোনো অসুবিধা নাই। কিন্তু যখন নামাজের সময় হতো, নামাজের জন্য আজান দেওয়া হতো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা পরিবর্তন হয়ে যায়। জিজ্ঞাসা করা হতো, আলী এতক্ষণ তো সব কিছু ঠিক ছিল, এখন এই অবস্থা কেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, শোনো, এখন আমাকে এমন এক সত্তা আহ্বান করেছেন, যতক্ষণ না আমি তার কাছে হাজিরা দিব ততক্ষণ আমার আর অন্তরের মধ্যে প্রশান্তি আসবে না। তার মানে আমি যতক্ষণ না মসজিদে যাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমার অন্তর প্রশান্তি লাভ করবে না। হাসরের ময়দানে সাত শ্রেণীর মানুষ আরশের ছায়ায় স্থান পাবে। কয় শ্রেণীর? ঘুমাসতেছে আপনাদের? তাকবীর দেন, নারায় তাকবীর, আরো জোরে নারায় তাকবীর। কিয়ামতের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাত শ্রেণীর মানুষ আরশের ছায়ায় স্থান পাবে। সাত শ্রেণীর মানুষ বলে ওই দিন আরশের ছায়া ছাড়া আর কোথাও কোনো ছায়া থাকবে না। এই সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাজুলুন কলবুহু মুআল্লাকুন, এদেরকে নামাজের জন্য ডাকে, কিন্তু যখন দ্বীন প্রতিষ্ঠার জন্য বলা হয়, এইবার ওনার ঈমান আর কাজ করে না। আছে না নাই? হাজারো ভেজাল ইমানদারের ভিড়ে আমাদেরকে খাঁটি ইমানদার হওয়ার দরকার আছে না নাই? খাঁটি ইমানদার হওয়া এটা নিজের কোনো স্পেশাল যোগ্যতা নয় এবং এটা দাবির কোনো বিষয় নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে কোন ব্যক্তি খাঁটি ইমানদার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দরভাবে এর বর্ণনা দিয়ে দিয়েছেন। ওই কোয়ালিটি, ওই গুণ, ওই যোগ্যতা সমূহ যদি তার মধ্যে থাকে, তাহলে তাকে বলা লাগবে না যে আমি ইমানদার, বরং ওই গুণগুলো যদি থাকে, কেউ যদি তাকে খাঁটি ইমানদার নাও বলে, সে তাও খাঁটি ইমানদার, ঠিক কিনা বলে? সব গুণগুলো এক মজলিসে একদিনে আলোচনা করা সম্ভব নয়।
এই জন্য আমরা আজকে সূরা আনফালের শুরুতে খাঁটি মুমিনের কয়েকটি গুণ আল্লাহ তাআলা উল্লেখ করেছেন।
আনফালের শুরুতে উল্লেখ করেছেন,
আমরা এই গুণগুলোর ব্যাপারে জানবো ইনশাআল্লাহ। শুধু জানবো তা নয়, জানার সাথে সাথে গুণগুলো অর্জনের চেষ্টাও আমরা করব।
শুধু জানবো তা নয়, জানার সাথে সাথে
আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ তাআলা গুণগুলো কি বলেন? আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন,
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন কারা? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। বলে আসলে মুমিন তো তারা, তাদের সামনে যখন আল্লাহ তাআলার স্মরণ করা হয়, বলে ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তর প্রকম্পিত হয়ে ওঠে। আল্লাহর কথা যখন তাদের স্মরণ করিয়ে দেওয়া হয়, তাদের অন্তরের মধ্যে ভয় সৃষ্টি হয়ে যায়। দেখা যায় ওই ব্যক্তি যদি পাপাচারেও লিপ্ত থাকে, তখন যদি তাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেওয়া হয়, তার অন্তরে আল্লাহ ভীতি সৃষ্টি হওয়ার মাধ্যমে ওই ব্যক্তি তখন গুনার থেকে ফিরে চলে আসে। এটা কয়েকভাবে হতে পারে।
কয়েকভাবে হতে পারে।
যিকর, এই কোরআনুল কারীমের এক অর্থ হলো যিকর মানে উপদেশ।
এক অর্থ হলো মানে উপদেশ,
আবার যিকরের আরেক অর্থ হলো স্মরণ করায় দেওয়া।
আবার আর এক অর্থ হলো স্মরণ করা।
সেটা কোরআন তিলাওয়াতের মাধ্যমে হোক, আবার পাপের সময় কেউ স্মরণ করায় দেওয়ার মাধ্যমে হোক,
মাধ্যমে হোক,
দুইটারই উপমা আমি আপনাদের খেদমতে দিব।
আমি আপনাদের দিব।
এক নাম্বার, কোরআন তিলাওয়াতের মাধ্যমেও মানুষের হৃদয়ের পরিবর্তন হয়।
এক নাম্বার,
মানুষ যখন কোরআনুল কারীমের তিলাওয়াত শুনে হৃদয়ের পরিবর্তন হয়। বলে কেমনে? আপনাদের কক্সবাজার সহ গোটা দেশে এই শীতের সময় অনেক জায়গায় আন্তর্জাতিক কেরাত সম্মেলন হয় কি হয় না? পৃথিবীর বিভিন্ন দেশের কারি সাহেবরা এসে তিলাওয়াত শুনান।
সাধারণ মানুষ থেকে নিয়ে সকলে যদি সময় থাকে ওই ধরনের মজলিসে কোরআন তিলাওয়াত শুনে আত্মার তৃপ্তি অর্জন করে, আত্মার প্রশান্তি লাভ করে। বলে কোরআন শুনতে যারা যায় সবাই কোরআন বুঝে এমনটা নয়, সবাই আলেম এমনটা নয়, বরং একজন মূর্খ মানুষ যে কোরআন পড়তেও পারে না, বোঝা তো বহুদূর, ও যখন কোরআনুল কারীমের তিলাওয়াত শুনে, বলেন তো তার অন্তরের মধ্যে প্রশান্তি আসে কি আসে না? তার অন্তরে প্রশান্তি আসে কোরআনুল করিম তিলাওয়াত শ্রবণের মাধ্যমে। আর যদি কোরআন বুঝতে পারে এখানে আল্লাহ তাআলা কি বলতেছে, তাহলে প্রভাবটা কোথায় হয়? বলে যখন আযাবের আয়াত তিলাওয়াত করে কারি, তখন তার অন্তরে আল্লাহর আযাবের ভয় চলে আসে। এজন্য আমরা তো বাংলাদেশের মানুষ, অনেক নামাজি, চল্লিশ বছর নামাজ পড়ে, যদি বলি বাবা সূরা ফাতিহার অর্থটা একটু বল, উনি বলবে আপনি একটু বসেন, আমি একটু এক নাম্বার সেরে আছি, এই কইয়া ভাগবো। ঠিক কিনা বলেন? কিন্তু আরবের মানুষ বলে তাদের ভাষা কোরআনের ভাষা। অনেক সময় দেখা যায় নামাজের সময় পাশে একজন দাঁড়িয়েছে বৃদ্ধ, দেখলে মনে হবে রাস্তা থেকে উঠে আসলো মাত্র, কিন্তু ইমাম যখন তিলাওয়াত করে, তিলাওয়াতের মধ্যে যদি আযাবের কথা থাকে, ডুকরে কান্না শুরু করে দেয়। এই যে কোরআনের তিলাওয়াত যখন শুনে তার অন্তর আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়ে ওঠে। এটা কোরআন তিলাওয়াত শ্রবণ করার মাধ্যমে হতে পারে, অথবা একটা মানুষ যখন অন্যায় করতেছে আর ওই অন্যায়টার ব্যাপারে কোরআনে আল্লাহ তাআলা নিষেধ করেছেন, যখন ওই মানুষটাকে বলা হয় ভাই তুমি এই অন্যায়টা করতেছো, অপরাধটা করতেছো, এটা তো আল্লাহ তাআলা কোরআনে করতে মানা করেছে। যখন তাকে কোরআনের কথা স্মরণ করায় দেওয়া হলো, আল্লাহর কথা স্মরণ করায় দেওয়া হলো, লোকটা ওই কাজ থেকে ফিরে যায়, আল্লাহকে ভয় করে ওই কাজ থেকে তওবা করে সে তখন ভালো হয়ে যায়। আর এক পদ্ধতি হতে পারে আল্লাহর কথা স্মরণ করানোর মাধ্যম। বলে আমার আপনার এলাকায় সব জায়গায় আল্লাহর ঘর মসজিদ আছে না নাই? এখন তো গ্রাম অঞ্চলের একটা ভাঙ্গা মসজিদ, সেখানেও আজান দেওয়ার জন্য মাইক আছে, অনেক জায়গায় ইমাম আছে, মুয়াজ্জিনও আছে। মুয়াজ্জিন থাক আর না থাক, যদি একজনও রাখা হয়, আজানের সময় হলে আজান দেয়, নামাজের সময় হলে নামাজের পড়ায়, ওয়াক্ত হলে সে আজান দেয়। তাহলে মসজিদ থেকে দৈনিক আমাদেরকে পাঁচবার ডাকা হয় কি হয় না? জোরে বলেন, হয় কি হয় না? কাদের ডাকে? কাফেরদের না ইমানদারদের?
দৈনিক পাঁচবার আজান দেয় মুয়াজ্জিন। বলে অনেক সময় আমরা মনে করি মুয়াজ্জিনের কাজ হলো বেতন দিছি যথাসময় আজান দেওয়া। এলাকার মধ্যে মুয়াজ্জিন যথাসময় আজান দেয়, মসজিদে মুসল্লির খবর নেই, অথচ এলাকায় শত শত মুমিন। ওই মুয়াজ্জিন যদি একজন একদিন সময় মতো আজান না দিয়া রাত তিনটার সময় ফজরের আজান দেয়, দেখবেন গ্রামের সব জায়গা মুয়াজ্জিনরে ধরছে, আজান উল্টাপাল্টা সময় দিলি কেন? ঠিক না? নামাজের জন্য ঠিক টাইমে আজান দিলে না গেলেও বেঠিক টাইমে আজান দিলে দেখবেন সবাই যাইয়া হাজির। এই মুয়াজ্জিনের দায়িত্ব আজান দেওয়া, তবে এই দায়িত্বের মর্যাদা কত বেশি? বলে মুয়াজ্জিন হলো কেমন যেন আল্লাহ তাআলার প্রেস সচিব। যেমন প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট নিজে সব কথা বলেন না, এই ধরনের মানুষের একজন প্রেস সচিব থাকে। কি হবে, কি করবে, কি বলবে না বলবে, প্রধানমন্ত্রীর সময় কম, প্রেস সচিব গিয়া সাংবাদিকদের সামনে বলে, বলে প্রেস সচিব প্রধানমন্ত্রীর কথাই বলে, কারণ প্রধানমন্ত্রীর প্রেস সচিবের কথা কেমন যেন প্রধানমন্ত্রীর কথা। কেউ যদি প্রধানমন্ত্রীর প্রেস সচিবের কথা অস্বীকার করে, সে কেমন যেন প্রধানমন্ত্রীর কথাই অস্বীকার করলো, ঠিক কিনা? এখন মুয়াজ্জিন কার প্রেস সচিব? জোরে বলেন, আরো জোরে, কার? এই জন্য মুয়াজ্জিন দৈনিক তার বাড়িতে আমাদের ডাকে না, বরং কার ঘরে ডাকে? জোরে বলেন। মুয়াজ্জিন মানুষকে আল্লাহর দিকে ডাকে। এই জন্য আল্লাহ তাআলা মুয়াজ্জিনের ব্যাপারে তথা যারা মানুষকে আল্লাহর দিকে ডাকে তাদের ব্যাপারে বলে, ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, তার চাইতে উত্তম আহ্বানকারী আর কে আছে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। শুধু তাই না, সাথে সাথে সে নেক আমল করে আর বলে আমি মুসলমানদের একজন। এই মুয়াজ্জিন আমাদের আল্লাহর দিকে ডাকে। প্রকৃত ইমানদার যে, যখনই মুয়াজ্জিনের এই আহ্বান তার কানে আসে, সে চিন্তা করে আমাকে তো মুয়াজ্জিন ডাকে নাই, বরং ডাক দিয়েছে কে?
আচ্ছা, আপনাদের মধ্যে একজন কোনো অপরাধ করে নাই, কিন্তু তার কাছে একজন বিশ্বস্ত মানুষ এসে খবর দিছে যে তোমারে রামু থানার অফিসার ইয়া সেকেন্ড অফিসার দেখা করতে বলছে, অথবা ওসি দেখা করতে বলছে, অথবা কক্সবাজারের এসপি দেখা করতে বলছে।
কোনো অপরাধ করে না, তার কাছে খবর দিচ্ছে দেখা করতে অথবা কক্সবাজারের এসপি দেখা করতে বলেন,
বলেন তো, এই এসপি যখন দেখা করতে বলছে শুনবে, ওর অন্তরের মধ্যে পিটুস পাটুস শুরু হয়ে যাবে, ও আল্লাহ, কোন সময় কি করছি না করছি তার ঠিক আছে। এইবার যাদের সাথে এসপির খাতির ভালো, বড় নেতা, গ্রহণযোগ্য ব্যক্তি, ওর কাছে যায় বলবে একটু চলেন না আমার সাথে।
যাদের সাথে
কেন? কয় আমার এসপি সাহেব দেখা করতে কইছে। কেন কে জানে কি হইছে না হইছে।
কি হয়েছে না
দেখুন, এসপি সাহেবের ডাক দিলের মধ্যে প্রকম্পন সৃষ্টি করে দিল, আর আল্লাহর ডাক, মসজিদে যাওয়ার ডাক আমার আপনার অন্তরকে প্রকম্পিত করে না।
সাহেবের দিলের মধ্যে সৃষ্টি করে যাওয়ার
আমি আপনি কেমন মোমেন, ঠিক কিনা বলেন?
কিনা।
এজন্য প্রকৃত ইমানদার যে বলে, তাকে যখন আল্লাহর দিকে ডাকা হয়, হাজারো ব্যস্ততা যদি তার থাকে, সব কিছু ফেলে সে আল্লাহর কুদরতি কদমে সেজদা দিতে চলে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা খেলাফতের দায়িত্ব পালন করতেন। কত বড় দায়িত্ব, সব কিছু স্বাভাবিক, কোনো অসুবিধা নাই। কিন্তু যখন নামাজের সময় হতো, নামাজের জন্য আজান দেওয়া হতো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা পরিবর্তন হয়ে যায়। জিজ্ঞাসা করা হতো, আলী, এতক্ষণ তো সব কিছু ঠিক ছিল, এখন এই অবস্থা কেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, শোনো, এখন আমাকে এমন এক সত্তা আহ্বান করেছেন, যতক্ষণ না আমি তার কাছে হাজিরা দিব ততক্ষণ আমার আর অন্তরের মধ্যে প্রশান্তি আসবে না। তার মানে আমি যতক্ষণ না মসজিদে যাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমার অন্তর প্রশান্তি লাভ করবে না। হাসরের ময়দানে সাত শ্রেণীর মানুষ আরশের ছায়ায় স্থান পাবে। কয় শ্রেণীর? ঘুমাসতেছে আপনাদের? তাকবীর দেন, নারায় তাকবীর, আরো জোরে নারায় তাকবীর। কিয়ামতের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাত শ্রেণীর মানুষ আরশের ছায়ায় স্থান পাবে। সাত শ্রেণীর মানুষ বলে ওই দিন আরশের ছায়া ছাড়া আর কোথাও কোনো ছায়া থাকবে না। এই সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, বলে ওই ব্যক্তি আরশের ছায়ায় স্থান পাবে যার অন্তর মসজিদের সাথে সম্পৃক্ত ছিল।
ওই ব্যক্তি চব্বিশ ঘন্টা মসজিদে থাকতো এমনটা নয়, বরং ওই ব্যক্তির হৃদয় মসজিদের সাথে ছিল।
এমনটা নয়, বরং ওই হৃদয় হৃদয় কেমনে থাকে?
বলে হৃদয় কেমনে থাকে? আপনাদের এলাকার হয়তো আছে অনেক যুবক, তার সমবয়সী মানুষ সৌদি আরব আছে বা যে কোনো দেশে আছে চাকরির জন্য, কর্মের জন্য আছে না এরকম?
আপনাদের এলাকার হয়তো আছে অনেক তার সমবয়সী বা যে কোনো দেশে আছে আছে না এরকম?
মনে করেন বিকালবেলায় মাঠে ওরা বল খেলতেছে, ব্যাডমিন্টন খেলতেছে, ক্রিকেট খেলতেছে।
ওরা বল খেলতে, ব্যাডমিন্টন খেলতেছে, ক্রিকেট খেলতেছে।
এই টাইমে ওই প্রবাসী যুবক বন্ধু ওরে ফোন দিছে বা ও ফোন দিছে।
এই টাইমে প্রবাসী যুবক ও ফোন
এখন ফোন ধরে কয়, দোস্ত কি করো? এখন ও ক্যামেরা মাঠের দিকে ঘুরে কয়, এই যে দেখো আমরা খেলাধুলা করতেছি। এখন ও প্রবাসে বৈশা কি কয়, আরে দোস্ত আমার এই শরীরটা পড়ে রয়েছে সৌদি আরব, দোস্ত আমার মনটা পড়ে রয়েছে আমাকে বাড়ি।
ও প্রবাসে বসে
কয় না এরকম যে আমি পড়ে আছি ঠিক সৌদি, কিন্তু আমার মন রয়েছে কোথায়?
সৌদি কোথায়?
বাংলাদেশে।
বাংলাদেশ।
প্রকৃত নামাজি যে মসজিদের সাথে যার অন্তর সম্পৃক্ত, বলে ও কাজের জন্য যে কোনো জায়গায় থাকতে পারে, কিন্তু তার চিন্তা কি?
নামাজ সাথে যার অন্তর যে কোনো জায়গায় থাকতে পারে, তার
বলে নামাজের সময় যখন হবে আমাকে মসজিদে যেতে হবে, তার চিন্তা হলো এইটা।
সময় যখন হবে মসজিদে যেতে চিন্তা হলো এটা।
যেই ব্যক্তি যত ব্যস্ততা থাক, নামাজের সময় যখন আজান হলো নামাজ পড়ার জন্য মসজিদে চলে গেল, বলে এই যে তার অন্তরে চিন্তা, মসজিদের সাথে তার একটা কানেকশন।
যেই ব্যক্তি আজান নামাজ পড়ার জন্য মসজিদে চলে গেল, এই যে তার অন্তরে চিন্তা, মসজিদের সাথে তার একটা কানেকশন, সে মসজিদে থাকবে সর্বোচ্চ দেড় ঘন্টা, হৃদয় লাগানো মসজিদের সাথে,
সে মসজিদে থাকবে সর্বোচ্চ দেড় ঘন্টা, কিন্তু হৃদয় লাগানো মসজিদের সাথে, এই কারণে হাসরের দিন সে আরশের ছায়ায় স্থান পাবে।
হাসরের দিন।
সুবহানাল্লাহ বলেন। আর প্রকৃত মুসল্লি যে, তার বাস্তবতাও এরকম, আজান যখন শুনে, নামাজ যতক্ষণ না পড়ে মনে হয় তার মাথার উপরে একটা পাহাড় পরিমাণ চাপ।
মুসল্লিদের বাস্তবতা আজান যখন শুনে, নামাজ তার মাথার উপরে পাহাড়
যখন সে নামাজ পড়ে, আল্লাহর কুদরতি কদমে যখন সেজদা দেয়, তখন তার অশান্ত অন্তর প্রশান্তি লাভ করে।
নামাজ সেজদা দেয়,
ঠিক কিনা বলেন? আরে কতজন তো মসজিদে যাইতে পারে না, এরা দুর্ভাগা। কিন্তু যারা যায় তাদের জিজ্ঞাসা করবেন যে এত কষ্ট করে শীতের দিন ঠান্ডার মধ্যে অজু করে ফজরের নামাজে মসজিদে যান, কি মজা, জিজ্ঞাসা করবেন তারে।
কি মজা
কারণ হাদিসের মধ্যে আসছে, বান্দা আল্লাহ তাআলার সবচাইতে নৈকট্য অর্জন করে সেজদার সময়।
হাদিসের মধ্যে আসছে, আল্লাহ তাআলা করে সেজদার
বলে এই বান্দা যখন সেজদা দেয় তখন তার অশান্ত অন্তরে প্রশান্তি আসে।
সেজদা দেয় তখন শান্ত অন্তরে প্রশান্তি।
এজন্য আমাদের এমন হৃদয় হওয়া দরকার, যখন আল্লাহর কথা আমাদেরকে মুয়াজ্জিন স্মরণ করায়া দিবে, আমার অন্তরের মধ্যে উথাল পাতাল সৃষ্টি হবে যে আমাকে আল্লাহর ঘরে যেতে হবে, আল্লাহর কুদরতি কদমে সেজদা দিতে হবে।
হৃদয় হওয়া দরকার। আল্লাহর আমার উথাল পাতাল সৃষ্টি যেতে হবে, সেজদা দিতে হবে।
এই পেরেশানি যদি আমার হৃদয়ের মধ্যে না আসে, এটা একজন মুমিন হিসাবে আমার জন্য দুঃখের বিষয়।
পেরেশানি যদি আমার হৃদয়ের মধ্যে না আসে,
ঠিক কিনা বলেন? অন্তরের পেরেশানি কোথায়?
অন্তরের পেরেশানি নামাজি বলি।
আমরা তো নামাজই পড়ি না। আমাদের দেশে যত মুসলমান আছে শতকরা দশ পার্সেন্ট মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এটাই বাস্তবতা।
আমাদের দেশে পার্সেন্ট মানুষ পাঁচ ওয়াক্ত, এটাই বাস্তবতা।
মনে রাখবেন, যেই মুসলমান দৈনিক পাঁচবার আল্লাহর এই ফরজ বিধান কায়েমের জন্য মসজিদে যেতে পারে না, ওই মুসলমান বাতিলের বিরুদ্ধে লড়াই করবে কেমন?
মনে রাখবেন, যেই মুসলমান কায়েমের জন্য মসজিদে যেতে পারে না, ওই মুসলমান বিরুদ্ধে লড়াই করবে।
যেই মুসলমান ব্যক্তিগত জীবনে নামাজ প্রতিষ্ঠা করতে পারে না, আপনি ওই মুসলমানের দ্বারা রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠার আশা করেন কেমনে?
যেই মুসলমান নামাজ প্রতিষ্ঠা করতে পারে না, তারা রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠার আশা করেন, কিনা বলে হচ্ছেন কোথায়?
ঠিক কিনা বলেন? কষ্ট পাচ্ছেন কোথায়? একজন মুমিন নামাজ পড়ে না, এটা তো সাহাবায়ে কেরাম চিন্তাও করতে পারতো না।
চিন্তাও করতে পারত
যে একজন ইমানদার সে নামাজ পড়ে না, এটা চিন্তাও করতে পারতো না।
না, এটা চিন্তাও করতে পারত।
ওনারা যদি নামাজের সময় কাউকে বাইরে দেখতেন, মনে করতেন এটা কাফের, আর নাইলে নাপাকি আছে, আর নাইলে অমুসলিম, এছাড়া অন্য কিছু হতে পারে না।
সময় কাউকে বাইরে এটা কাফের, আর নাইলে নাপাকি আছে, আর নাইলে অন্য কিছু হতে পারে।
একজন নামাজি নামাজের সময় বেহুদা বসে থাকবে, এটা তারা কল্পনাও করতে পারত না।
বেহুদা বসে থাকবে কল্পনা।
কিন্তু আহ, আল্লাহ আমাদেরকে ডাকেন বারবার মসজিদে, আমরা এখন যাচ্ছি না, কিন্তু একদিন আমি যাব, কিন্তু সেই দিন আমার যাওয়া আর আমার জন্য কোনো কাজে আসবে না।
আমরা এখন যাচ্ছি না, একদিন আমি যাব, কাজে আসবে।
তাহলে আজান যখন হব, আল্লাহর আহ্বান যখন শুনব, প্রকৃত মুমিনের অন্তর প্রকম্পিত হয়ে উঠবে।
হয়ে উঠবে।
বলে নামাজ যখন পড়বে তখন অন্তরের প্রশান্তি আসবে। এটা একভাবে হতে পারে। আর একটা হতে পারে আপনি আমি গোনার সাথে লিপ্ত।
হতে পারে আপনি আমি গুনার সাথে
বলে যখন কোনো মানুষ পরিপূর্ণ পাপের সাথে জড়িয়ে যায়, শয়তান তখন তার বিবেকের দরজা ক্লোজ করে দেয়। অনেক সময় অনেক জায়গায় লেখা দেখি, বাসের পেছনে লেখা দেখি, এই পৃথিবীর শ্রেষ্ঠ আদালত হলো মানুষের বিবেক।
লেখা দেখি হলো মানুষের বিবেক, শুনতে ভালো লাগে, বাস্তব নয়।
এটা শুনতে ভালো লাগে, কিন্তু এটা বাস্তব নয়। মানুষের বিবেক যদি সবসময় ঠিক থাকতো, তাহলে সমাজে চুরি হতো না, ডাকাতি হতো না, দুর্নীতি হতো না, জেনা ব্যভিচার হতো না, অন্যের হক মানুষ নষ্ট করতো না।
মানুষের বিবেক সময় ঠিক থাকতো, দুর্নীতি হতো
ঠিক কিনা বলেন?
কিনা
তার মানে বিবেক কিছু কিছু সময় অকেজো হয়ে যায়।
তার মানে বিবেক সময় অকেজো হয়ে যায়।
অকেজো কে করে?
অকেজো কে করে?
বলে শয়তান করে।
বলে শয়তান করে।
চোর যখন চুরি করে তার বিবেক তখন অকেজো হয়ে যায়।
চুরি করে তখন অকেজো হয়ে যায়,
দর্শক যখন ধর্ষণ করে তার বিবেক অকেজো হয়ে যায়।
বিবেক অকেজো হয়ে যায়, ডাকাতি করে বিবেক অকেজো হয়ে যায়।
ডাকাত যখন ডাকাতি করে তার বিবেক অকেজো হয়ে যায়। তার মানে বোঝা গেল মানুষের বিবেক শ্রেষ্ঠ আদালত নয়।
তার মানে বোঝা গেল মানুষের বিবেক
এজন্য মানুষ যখন পাপ করে অনেক সময় হিতহিত জ্ঞান শূন্য হয়ে যায়, বাস্তবতা উপলব্ধি করতে পারে না।
করতে পারে না।
দেখা গেল ওই পাপের রত ব্যক্তিকে যখন কেউ গিয়ে বলে, ভাই তুমি যেই কাজটা করতেছো এটা তো গুনার কাজ, আল্লাহ তাআলা মানা করেছে।
পাপের গিয়ে বলে, ভাই
যখন সে জানতে পারে এই কাজটা পাপের কাজ, গুনার কাজ, আল্লাহ বেজার হয়, দেখা যায় তার অন্তর প্রকম্পিত হয়, সে আল্লাহর কাছে তওবা করে গুনাহটা ছেড়ে দেয়।
জানতে পারে এই কাজটা পাপের কাজ,
হয় কি হয় না এরকম? হয়।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বনি ইসরাইলের এক জালেমের ঘটনা বলেছেন।
আলাইহি ওয়াসাল্লাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বনি ইসরাঈলের জালেমের ঘটনা বলে
নবীজি ওই জালেমের ব্যাপারে বলেন, ওই ব্যক্তি এমন কোন পাপ নাই যেটা করে নাই।
জালেমের ব্যাপারে বলেন, ওই এমন নাই যেটা করে, কি করছে ওইটা কোন পাপ করে নাই, এমন কোনো পাপ।
কি করছে ওইটা না, বলে কোন পাপ করে নাই এমন কোন পাপ নাই। এই ব্যক্তির নাম ছিল কিফিল।
এই ব্যক্তির নাম ছিল কিফিল।
এই কিফিলের পাপ সমূহের মধ্যে একটা পাপ ছিল, বলে কিফিল মানুষকে সুদের উপরে টাকা আধার দিত, সুদের উপরে
পাপ একটা পাপ ছিল, বলে কিফিল মানুষকে সুদের উপরে টাকা আদায় দিত, সুদের উপরে
মানে মানুষকে দশ হাজার টাকা দিত, বলতো মাসে মাসে আমার এক হাজার টাকা সুদ দেওয়া লাগবে।
দশ হাজার টাকা দিত, মাসে মাসে আমার সুদ দেওয়া লাগবে।
এই ধরনের সুদখোর আপনাদের সমাজে আছে নাকি?
সমাজে আছে
জোরে বলেন, আছে নাকি?
জোরে বলেন, আছে।
আমরা তো মনে করি শুধু মনে হয় ব্যাংকগুলাতেই সুদ, না না, সমাজের মধ্যে এমনও সুদখোর আছে যে দশটা ব্যাংককেও হার মানায় দিবে, ঠিক কিনা বলে?
আমরা তো মনে করি শুধু মনে হয়
এজন্য এই সুদ নামক পাপ থেকে আমাদের বাঁচতে হবে।
থেকে আমাদের বাঁচতে হবে।
মনে রাখবেন, সুদ হলো এমন এক পাপ যেটা কখনো বৈধ হওয়ার সুযোগ নাই, জায়েজ হওয়ার কোনো সুযোগ নাই।
মনে রাখবেন, সুদ হলো এমন এক পাপ বৈধ হওয়ার জায়েজ সুযোগ
এবং এই সুদখোর যারা, এদের ব্যাপারে ইসলাম কঠিন হুঁশিয়ারি দিয়েছে।
এবং এদের ব্যাপারে কঠিন হুঁশিয়ারি দিয়েছে।
যেহেতু আমি সুদের উপরে আলোচনা করতেছি না, ওইদিকে যাব না।
উপরে আলোচনা করতেছি না, ওইদিকে যাব না।
মনে রাখতে হবে, সুদের সাথে আমরা জড়াবো না, কোনো সংশয়ের মধ্যে আমরা যাব না।
মনে রাখতে হবে, সুদের সাথে আমরা জড়াবো না, সংশয়ের মধ্যে
আল্লাহ তৌফিক দান করেন, বলি আমিন। জালেম কিফিল মানুষকে সুদের উপরে টাকা দিত।
টাকা দিত।
একদিন একজন বিধবা সুন্দরী নারী অভাবের তাড়নায় চলে এসেছে জালেম কিফিলের কাছে।
বিধবা সুন্দরী নারী অভাবের তাড়নায় চলে এসেছে
এসে বলে, কিফিল, আমারে কিছু টাকা ধার দাও।
বলে, কিফিল, আমার টাকা ধার দাও।
দেখবেন যারা সুদের কারবারি করে, কোনো মানুষ যদি বিপদে পড়ে তাদের কাছে কিছু টাকা ধার চাই, দিবে না।
সুদের কারবারি করে কোনো মানুষ তাদের
আপনি গিয়া বলবেন, চাচা এক হাজার টাকা দেন, বিকালে দিয়ে দিব।
বিকালে দিয়ে দিবে,
ও এমন ভাব ধরবে, আপনার মন চাইবে পকেটে কিছু থাকলে ওরে দিয়ে আসি।
ভাব ধরবে, আপনার মন থাকলে দিয়ে এসে
আর একজন ওই পাশ দিয়া পাঠাবেন যে এইটার তুন সুদের উপরে কিছু কিছু টিয়া লই আয়।
আর একজন ওই পাশ দিয়ে পাঠাবে।
আপনাদের ভাষাতে এরকম বলবে না।
আপনাদের ভাষাতে এরকম
এবার যাই কেবল আমারে কিছু টাকা তুমি সুদের উপরে দাও, মাসে মাসে লাভ দিব।
মাসে মাসে লাভ
দেখবেন লুঙ্গির কোমর থেকে গোসা থেকে খুইলা টাকার বান্ডিল দিয়া বলবে কত লাগবো তত নে, ঠিক কিনা বলেন?
টাকার কিনা বলেন?
এজন্য যারা সুদি কারবারির সাথে জড়ায়, আখেরাতের শাস্তি তো আছেই।
আখেরাতের শাস্তি তো আছে।
আল্লাহ তাআলা দুনিয়ায় তার চারিত্রিকগত কিছু পরিবর্তন দেয়। একটা কি বলে, তার হৃদয় কঠোর হয়ে যায়, রুক্ষ হয়ে যায়, জবানের ভাষা খারাপ হয়ে যায়, চেহারার নূর চলে যায়।
হৃদয় দুঃখ হয়ে যায়, জবানের ভাষা খারাপ হয়ে যায়, চেহারার নূর চলে যায়।
অনেক মানুষ আছে দেখতে কিন্তু কালো, কিন্তু লোকটা ভালো, দিনদার, নামাজি, কালো হলেও চেহারার মধ্যে একটা উজ্জ্বলতা আছে।
অনেক মানুষ আছে দেখতে কিন্তু কালো,
কিছু মানুষ দেখবেন পাপী, তার চামড়া সুন্দর, কিন্তু একটু নজর দিয়া দেখবেন ওই চেহারার মধ্যে কেমন যেন রুক্ষতা আর কর্কশতা, ঠিক কিনা বলেন?
মানুষ দেখবেন পাপি, চামড়া সুন্দর, চেহারার মধ্যে
জালেম কিফিল বলে, মহিলা, আমি কাউরে এমনে টাকা দেই না, আমি সুদের উপরে টাকা দেই। আমার কাছ থেকে যদি টাকা নিতে হয় টাকার বিনিময়ে লাভ দিতে হবে। মহিলা এবার বলে, কিফিল, আমি দরিদ্র মানুষ, টাকার প্রয়োজন, আমি যদি সুদের লাভ দিতে পারতাম তাইলে কি তোমার কাছে টাকা চাইতে আসতাম নাকি? কিফিল বলে, সুদের লাভ যদি না দিতে পারো তাইলে টাকা নেওয়ার দরকার নেই। মহিলার টাকাটা খুব প্রয়োজন ছিল। যেহেতু জালেম কিফিল এমন কোন পাপ নাই সে যেটা করে না, সুদের কারবারি শুধু নয়, এই জালেম কিফিলের ব্যভিচার করারও বদভ্যাস ছিল। এইবার মহিলার চেহারার দিকে তাকায়া কিফিল বলে, শোনো, তুমি যদি সুদের লাভ না দিতে পারো, লাভের বিনিময়ে আমার সাথে জেনায় লিপ্ত হবা। হাদিসের মধ্যে আসছে, কাদাল ফাকিরু আইয়াকুনা কুফরা, দরিদ্রতা মানুষকে কুফুরি পর্যন্ত পৌঁছায়া দেয়। একটা মানুষ অভাবের তাড়নায় অনেক সময় কুফুরিও করে ফেলতে পারে।
অভাবের কারণে অনেক কুফরিও করে ফেলে।
আমি জানি না কতটুকু সত্য, শুনেছি আর এই যে রোহিঙ্গাদের মধ্যে অনেকে আছে, আমি শুনছি, এর বাস্তবতা আমার জানা নাই, কিন্তু অনেক বিশ্বস্ত মানুষের কাছ থেকে শুনেছি যে রোহিঙ্গাদের মধ্যে অনেকে জাগতিক কিছু ফ্যাসিলিটির জন্য ইউরোপে পাড়ি জমানোর জন্য, আমেরিকায় পাড়ি জমানোর জন্য, একটু আরো ভালো থাকা খাওয়ার জন্য খ্রিস্টান মিশনারির ফাঁদে পা দিয়ে ইমান হারা হয়ে যাচ্ছে।
আমি জানি না কতটুকু শুনেছি। এই যে রোহিঙ্গাদের মধ্যে অনেকে আছে, আমি শুনছি, বাস্তবতা আমার জানা নেই, অনেক বিশ্বস্ত মানুষের কাছ থেকে শুনেছি। রোহিঙ্গাদের মধ্যে অনেকে জাগতিক কিছু ফ্যাসিলিটির জন্য, ইউরোপে পাড়ি জমানোর জন্য, আমেরিকায় পাড়ি জমানোর জন্য, আরো ভালো থাকা খাওয়ার জন্য খ্রিস্টান মিশনারি ফাঁদে পা দিয়ে ইমান হারা হয়ে যাচ্ছে।
আবার দেখুন, একেবারে উত্তর পশ্চিমাঞ্চল, সেই লালমনিরহাট, ওই অঞ্চলে কিছু জায়গা আছে এতটাই প্রত্যন্ত অঞ্চল, যেই সব জায়গাতে আমাদের মতো শহুরে মানুষের জন্য যাওয়া অসম্ভব।
আবার একেবারে উত্তর পশ্চিমাঞ্চল, সেই লালমনিরহাট ওই অঞ্চল কিছু জায়গা আছে এতটাই প্রত্যন্ত অঞ্চল, যেসব জায়গাতে যাওয়া অসম্ভব।
না আছে সেইখানে কোনো রাস্তাঘাট, না আছে কোনো চিকিৎসা চিকিৎসা সুবিধা, না আছে খাবার দাবারের সুবিধা।
না আছে সেইখানে কোনো রাস্তাঘাট, না আছে কোনো চিকিৎসা চিকিৎসা সুবিধা, না আছে খাবার দাবারের সুবিধা।
এমন জায়গায় তাদের বসবাস, অতি গরমেও কষ্ট, অতি ঠান্ডায়ও কষ্ট, বর্ষায়ও কষ্ট, না হইলেও কষ্ট।
এমন জায়গায় তাদের বসবাস, অতি গরমেও কষ্ট, অতি ঠান্ডায়ও কষ্ট, না হইলেও কষ্ট।
এ মানুষগুলো রাষ্ট্রীয় সুযোগ সুবিধা বঞ্চিত।
এ মানুষগুলো রাষ্ট্রীয় সুযোগ সুবিধা বঞ্চিত।
আমাদের দেশের মানুষ কতটুকু তাদের চাহিদা পূরণ করতে পারবে, কিন্তু ইসলাম বিদ্বেষী যারা, এরা মানুষদেরকে নিজেদের দিকে আনার জন্য অনেক সম্পদ ব্যয় করে।
আমাদের দেশের মানুষ তাদের চাহিদা পূরণ করতে পারবে, ইসলাম বিদ্বেষী যারা, এরা মানুষদেরকে নিজেদের দিকে আনার জন্য অনেক সম্পদ কত ব্যয় করে বলে দেখেন, পৃথিবীর এক সময়
কত ব্যয় করে বলে দেখেন, পৃথিবীর এক সময় ধারাবাহিকভাবে প্রায় দশ এগারো বছর এই পৃথিবীর সবচাইতে বড় ধনী ছিলেন বিল গেটস।
দশ এগারো বছর এই পৃথিবীর সবচাইতে বড় ধনী ছিলেন বিল গেটস।
এখনো এক একটা কম্পিউটার বিক্রয় হলে ওইখানের একটা টাকার অংশ তার অ্যাকাউন্টে চলে যায়।
এখনো একটা কম্পিউটার বিক্রয় হলে ওইখানে একটা টাকার অংশ তার অ্যাকাউন্টে চলে যায়।
এত বড় ধনী সে, তার গোটা জীবনের অর্ধেকের বেশি সম্পদ দাতব্য প্রতিষ্ঠানে দিয়ে দিয়েছে।
এত বড় ধনী, সে তার গোটা জীবনের অর্ধেকের বেশি সম্পদ প্রতিষ্ঠানে দিয়ে ওখান থেকে কি হয় বলে, মানুষের ব্যয় করে ঠিক, ইমান কিনে নেয়।
ওখান থেকে কি হয় বলে, মানুষের সেবায় ওরা ব্যয় করে ঠিক, কিন্তু ঈমান কিনে নেয়।
ওরা কি করবে?
ওরা কি করবে?
এনজিও গুলো বেসরকারিভাবে ওই প্রত্যন্ত অঞ্চলে যেখানে হসপিটাল নাই ওখানে হসপিটাল বানাবে, যেখানে স্কুল নাই ওখানে স্কুল বানাবে, মানুষদেরকে সেবা দিবে।
ওই প্রত্যন্ত অঞ্চল যেখানে হসপিটাল, ওখানে হসপিটাল বানাবে, যেখানে স্কুল নেই ওখানে স্কুল বানাবে, মানুষদেরকে সেবা দিবে।
এরপরে আস্তে আস্তে ওই মানুষগুলোর হৃদয়ে ঢুকবে, তাদেরকে বলবে তোমরা তো দরিদ্র, তোমার ছেলেটারে লেখাপড়া যদি শেখাতে পারো তুমি টাকা পয়সার মালিক হয়ে যাবে, আমাদের এইখানে প্রাইমারি পর্যন্ত পড়াও, এরপরে তুমি শহরে যদি ছেলেকে পড়াতে চাও খরচ পাবা কোথায়?
এরপরে আস্তে আস্তে ওই মানুষগুলোর হৃদয়ে ঢুকবে। শেখাতে পারো টাকা পয়সার মালিক আমাদের এখানে প্রাইমারি পর্যন্ত পড়াও, এরপরে শহরে যদি ছেলেকে পড়াতে চাও খরচ পাবা কোথায়?
আস্তে আস্তে তাদেরকে তাদের দিকে ডাইভার্ট করে সন্তানকে উচ্চ শিক্ষায় পাঠায় দিল ঢাকা, এই দিক দিয়া চোদ্দ গোষ্ঠীর ইমান কিনা নিয়ে নিয়েছে।
তাদের দিকে ডাইভার্ট করে সন্তানকে পাঠায় দিল ঢাকা, কিনা নিয়ে নিয়ে।
আর সাধারণ মানুষগুলো এই দরিদ্রতার কারণে, অভাবের কারণে কিছু টাকার বিনিময়ে তাদের ইমানকে বিক্রয় করে দিচ্ছে।
আর সাধারণ মানুষগুলো এই অভাবের কারণে টাকার ইমানকে বিক্রয় করে দিচ্ছে।
আল্লাহ তাআলা হেফাজত করি বলিয়া করুন, বলিয়া আমিন।
আল্লাহ তাআলা হেফাজত বলি আমিন।
এই যে পার্বত্য অঞ্চলে এনজিও গুলোদের তৎপরতা আছে, এগুলো আমরা ওলামা একরাম অনেক আগের থেকে বলেছি।
এই পার্বত্য অঞ্চলে এনজিও গুলোদের তৎপরতা অনেক আগে থেকে বলেছে, এখন আস্তে আস্তে বাস্তবতার উপলব্ধি হচ্ছে।
এখন আস্তে আস্তে বাস্তবতার উপলব্ধি হচ্ছে যে এই সমস্ত জায়গায় কত বড় ষড়যন্ত্র চক্রান্ত চলতেছে।
চক্রান্ত চলতেছে, একেবারে ফেনী থেকে নিয়ে এই পাশে পার্বত্য জেলা
একেবারে ফেনী থেকে নিয়ে এই পাশে যত পার্বত্য জেলা আছে এগুলোকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে জুমল্যান্ড নামে নতুন এক রাষ্ট্র প্রতিষ্ঠার চক্রান্ত ষড়যন্ত্র চলতেছে, ঠিক কিনা বলেন?
বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠা কিনা বলে
আমরা তো সংবাদ মাধ্যমে এগুলোও দেখি যে তারা তাদের পতাকা বানিয়ে নিয়েছে, তাদের সেনাবাহিনীর পোশাকও বানিয়েছে, তাদের আবার জাতীয় সঙ্গীতও বানানো হয়ে গেছে।
দেখি যে তারা পতাকা বানিয়ে নিয়েছে, পোশাকও বানিয়েছে, তাদের আবার সঙ্গীত বানানো হয়েছে।